দত্তক শিশুর অভিভাবক ও আবেদনকারীদের নিয়ে মহামিলনের আয়োজন উত্তর দিনাজপুর জেলা প্রশাসনের উদ্যোগে। শনিবার রায়গঞ্জের কর্ণজোড়ায় পঞ্চায়েত প্রশিক্ষণ কেন্দ্রে এই বিশেষ সমাবেশ অনুষ্ঠিত হয়। সতেরো জন দত্তক গ্রহীতা অভিভাবক তাদের শিশুদের নিয়ে এই সমাবেশে হাজির হয়ে নিজেদের অভিজ্ঞতা জানানোর পাশাপাশি বাচ্চাদের টিকা, চিকিৎসা সংক্রান্ত সমস্যা, আধার কার্ড তৈরির জটিলতা নিয়ে প্রশ্নোত্তরে অংশ নেন। এছাড়াও দত্তক নিতে ইচ্ছুক এমন পনেরো জন আবেদনকারী দম্পতিকে এই আলোচনা সভায় আমন্ত্রণ জানানো হয়েছিল। আবেদনের পর দীর্ঘদিন কেটে গেলেও কবে সেই অপেক্ষার দিন শেষ হবে, এই নিয়েই মূলত প্রশ্ন রেখেছেন হবু বাবা মায়েরা। বাচ্চাদের পেয়ে জীবন যে আমূল বদলে গেছে, তেমনটাই জানালেন অভিভাবকরা।
দিদি, কি নাম আপনার?
শাশ্বতী সেনগুপ্ত।
কোথায় বাড়ি?
বিদ্রোহী মোড়, বীরনগর, রায়গঞ্জ।
আজকে এখানে কি কারণ?
আজকে এখানে স্পেশাল অ্যাডপশন সেন্টার থেকে একটা মিটিং বা গেট টুগেদারের মতো ডাকা হয়েছে জেলার তরফ থেকে। সেখানে যারা উডবি প্যারেন্টস বা যারা প্যারেন্টস হয়ে গেছে আমার মতো, তাদের সাথে একটা গেট টুগেদার হচ্ছে। জেলার জেলা অধ্যক্ষ কর্মী ছিলেন সবাই, সিডিপিও স্যার ছিলেন, সবার সাথে একটা গেট টুগেদার হচ্ছে।
এই যে আপনি অ্যাডপশনে আজ গেলেন, এটা কতদিন আগে?
আমরা দু হাজার একুশে ফেব্রুয়ারিতে
রেজিস্ট্রেশন
রেজিস্ট্রেশন করেছিলাম, আর পেলাম হচ্ছে এই চব্বিশের অক্টোবরে।
মানে এক মাস মাত্র, এক দেড় মাস।
রেফারেল না, একুশে করেছিলাম, চব্বিশে পেলাম।
ওকে পেলেন কতদিন হলো?
এক মাস পেয়েছি। হ্যাঁ।
এক মাস।
ওর বয়স কত?
ওর বয়স এখন ছ মাস।
আহ,
কেমন লাগছে, অভিজ্ঞতা কেমন এই যে নতুন প্যারেন্টিং এ?
খুবই ভালো, এতদিনে অপেক্ষা করে তারপরে পেয়েছি, খুবই আনন্দে কাটছে দিন।
আহ, কি নাম রাখলেন?
ওর নাম স্বর্ণা, স্বর্ণা মুখার্জি।
অন্নপ্রাশন হয়ে গেছে?
না, হয়নি, সামনের মাসে জানুয়ারিতে অন্নপ্রাশন আছে।
এই যে আর আহ, প্রথাগত নিয়মের বাইরে এসে একটা মা হওয়ার সা- অনুভব একটা, এটাকে কি চোখে দেখছেন আপনি?
ঠিকই আছে, আমার একটু মেডিকেল সমস্যা ছিল, সেজন্য প্রথাগতভাবে মা আমি হতে পারিনি, হতে পারবো না, সেই জন্য অ্যাডপশনের রাস্তায় আসা। তবে যারা মা এমনি বায়োলজিক্যালি হতে পারেন তারাও মনে হয় অ্যাডপ্ট করতে পারেন।
আচ্ছা,
তাহলে অ্যাডপ্ট করাটা একটা আলাদাই অনুভূতি, আলাদাই অভিজ্ঞতা, সবারই করা উচিত। কিন্তু আমাদের এখানে এত বাচ্চা অভাব যে অনেক মানে অপেক্ষা করতে হয়।
প্রসেসটা কি খুব লেন্দি?
হ্যাঁ, প্রসেসটা লেন্দি, কারণ প্যাপস মানে প্যারেন্টস অনেক বেশি, কিন্তু বাচ্চার সংখ্যা অত নেই আর কি।
বলছি আপনার নাম?
সুদীপ্ত চট্টোপাধ্যায়।
কোথায় বাড়ি আপনার?
দেবীনগরে, রায়গঞ্জের দেবীনগরে।
আ- আজ আজকে কি কারণে কর্ণজোড়ায়?
এখানে যে যে সমস্ত বাচ্চারা অ্যাডপ্ট করা হয়েছে এবং যাদেরকে যারা অ্যাডপ্ট করতে চায় তাদেরকে নিয়ে একটা সেশন চলছে, যে সেশন সেশনে যে সুবিধা অসুবিধা এই জিনিসগুলো নিয়ে আলোচনা করা হচ্ছে দুই পক্ষে।
আচ্ছা, আপ- আপনি কি অ্যাডপ্ট করেছেন?
হ্যাঁ, আমিও অ্যাডপ্ট করেছি।
কতদিন হলো?
আমার পাঁচ বছর হয়ে গেল।
কি অভিজ্ঞতা হলো এই পাঁচ বছরে?
সত- সত্যি কথাই খুব সুন্দর অভিজ্ঞতা এবং বাড়ি মানে আহ, জীবনে একটা প্রাণ ফিরে পেয়েছি। শুধু একটা শিশুকে বাড়ি দেওয়া নয়, সেই সঙ্গে একটা শিশুর ভবিষ্যৎ যে গড়ে তোলা, তার ভালো মন্দ এই জিনিসগুলোকে প্রাধান্য নিয়ে গড়ে তোলা, এটা একটা বিরাট ব্যাপার।
আপনি কি এই অনলাইন পোর্টালের মাধ্যমে গিয়েছিলেন?
হ্যাঁ, আমি কারার মাধ্যমেই গিয়েছিলাম।
কিভাবে ছিল প্রসেসটা?
প্রসেসটা হচ্ছে, প্রথমে আমাদেরকে এখানে যে লোকাল সেন্টার আছে, সেই লোকাল সেন্টারে আমাদেরকে অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হয়েছে। করার পরে আমাদের একটা নাম্বার পড়ে, নাম্বার পড়ার পরে আমাদের তারপরে প্রায় দু বছর পরে আমার কাছে মেসেজ আসে কারার থেকে, আমার বৈশালী পাটনা, সেখান থেকে আমার মেয়েকে আমি পাই।
পশ্চিমবঙ্গ সরকারের চাইল্ড রাইটস ও ট্রাফিকিং বিভাগের ফর্মার জয়েন্ট ডিরেক্টর সুপ্রিয় সরকার প্রত্যেকের প্রশ্নের উত্তর দেওয়ার পাশাপাশি শিশু সুরক্ষা ও পেরেন্টিং সম্পর্কে ধারণা দেন অভিভাবকদের।
যে গেট টুগেদারটা হচ্ছে, যে এই সেশনটা আমাদের যে খবর আছে উত্তর দিনাজপুর প্রথম হচ্ছে, এটা কি কোন মানে আপনার অবজারভেশনটা কি আজকের এই প্রোগ্রামটা যদি বলেন?
না, এটা দেখুন, এই অ্যাডপশন যারা নেয়, যে সমস্ত বাবা মারা, অনেকেই যারা অ্যাডপশন, তো যারা চাইল্ডলেস কাপল, যাদের নিঃসন্তান দম্পতি, তারাও অ্যাডপশন নেন এবং আমাদের আহ, যারা সিঙ্গেল মাদার তারাও অ্যাডপশন নিতে পারেন, সিঙ্গেল পেরেন্ট যারা তারাও নিতে পারেন এবং যাদের নিজস্ব সন্তান আছে তারাও অ্যাডপশন নিতে পারে। এবং এটা জুভেনাইল জাস্টিস অ্যাক্টে যেভাবে বলা আছে, অ্যাডপশন রেগুলেশনে যেভাবে বলা আছে, সেভাবে অনলাইনে অ্যাপ্লিকেশন করে অ্যাডপশন নিতে হয়। এবার যারা অ্যাডপশন পেয়েছেন, এই অ্যাডপশন যেন ইন কান্ট্রি হয়, ইন্টার কান্ট্রি হয়, এখানকার ডোমেস্টিক অ্যাডপশনও হচ্ছে, ইন্ডিয়ান পেরেন্টস যারা তারাও নিচ্ছে, ফরেন পেরেন্টস যারা তারাও নিচ্ছে, বিভিন্ন বিদেশেও বাচ্চা দত্তক হয়ে যাচ্ছে এবং পুরো একটা নির্দিষ্ট প্রক্রিয়া আছে। আপনি বলছেন না যে বাচ্চা আহ, ওই ফ্যামিলিতে কিভাবে থাকবে না থাকবে, তার একটা নির্দিষ্ট প্রক্রিয়া আছে। প্রক্রিয়াটা হচ্ছে, যখন আমি অ্যাপ্লাই করছি তখন একটা হোম স্টাডি রিপোর্ট হয়। হোম স্টাডি রিপোর্ট মানে কোনো একটা অ্যাডপশন এজেন্সি তারা বাড়িতে গিয়ে বাড়িতে গিয়ে তার ফিনান্সিয়াল কন্ডিশন, তার অ্যাটমসফিয়ার, বাড়ির লোকের সাথে কথা বলা, তার আত্মীয় স্বজনের সাথে কথা বলা, সবাই জানে কিনা যে উনি দত্তক নিচ্ছেন, এরকম একটা প্রক্রিয়া আছে। দু তিনবার চারবার যেতে হয় এবং তাকে কাউন্সেলিং করা হয়, করে তার ফিটনেসটা দেখা হয় যে সত্যি সে অ্যাডপশন নেবার উপযোগী কিনা। তারপরেই তারা সেটাকে রেকমেন্ড করে যে হ্যাঁ, এই পেরেন্টসকে অ্যাডপশন দেওয়া যেতে পারে, তারপরে অ্যাডপশন পায়। তো সুতরাং তার একটা অলরেডি অ্যাসেসমেন্ট এই হোম স্টাডি রিপোর্টের মাধ্যমে বেরিয়ে আসে যে পেরেন্টসের কি অবস্থা, কি পরিস্থিতি, তার বাড়ির অবস্থাটা কি এবং ওরা দত্তক নিতে কতটা আগ্রহী, তার বাড়ির লোকজন, তার আত্মীয় স্বজন জানে কিনা, এই পুরো বিষয়টা কিন্তু ওই হোম স্টাডি রিপোর্টে ধরা পড়ে, তারপরে যায়। তো সুতরাং এটা একটা প্রক্রিয়া। তো তার ফলে সে অ্যাডপশনে বাড়িতে সে যাচ্ছে, অ্যাডপশনে চলে যাচ্ছে। অ্যাডপশনে চলে যাওয়ার পরে এবারে অ্যাডপশনে যে গেল, এটা ডিএম এর অর্ডারে, আগে ছিল কোর্টের অর্ডারে, এখন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অর্ডার বের করে দেন, তারপরে অ্যাডপশনটা হয়, তারপরে দু বছর ফলো আপ হয়, মানে ছ মাস ছাড়া ছাড়া সোশ্যাল ওয়ার্কার ওই পেরেন্টসের বাড়িতে গিয়ে দেখবে যে বাচ্চাটার সাথে কতটা কম্প্যাটিবিলিটি হয়েছে, কতটা বাচ্চাটা ভালো আছে, ওখানে পেরেন্টসরা কতটা যত্ন আত্তি করছে, এটা দেখবে প্রায় দু বছর ধরে, ঠিক আছে, প্রায় দু বছর ধরে দেখবে ছ মাস ছাড়া ছাড়া, এবং তার একটা রিপোর্ট দেবে। সেই রিপোর্টটা পোর্টালে আপলোড করতে হয় যে আমরা গিয়ে দেখেছি যে সত্যি খুব ভালো আছে বাচ্চাটা। কিন্তু যদি কখনো দেখে যে বাচ্চাটি ভালো নেই কোনো কারণে, তাহলে সেই রিপোর্ট করলে তখন একটা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে সেই রিপোর্ট এলে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট কিন্তু সেই যদি অ্যাডপশন হয়ে গিয়েও থাকে বা প্রি অ্যাডপশন ফস্টার কেয়ারও থাকে, তাহলে সেই বাচ্চাকে ফেরত আনা যায়। যদি দেখা যায় যে বাচ্চাটা ওখানে ভালো নেই বা কোনো কারণে নেই, তো সেই প্রক্রিয়াটাও আছে। মানে এটা একটা পুরো সায়েন্টিফিক একটা সিস্টেম, ইকোসিস্টেম আছে, তার মধ্যে জিনিসটা চলছে। এবং যারা ফরেন কান্ট্রিতে বাচ্চা নিয়ে চলে যাচ্ছে, আমরা কি করে জানবো? ওখানে আফা আছে, authorised foreign adoption agency, government of ইন্ডিয়ার স্বীকৃত, তারা ওখানে ফলো আপ করে দু বছর ধরে, যে এই দু বছর ধরে ওই বাচ্চাটি ওখানে বিদেশি কাপল, আমেরিকা হোক, সুইডেন হোক, জার্মানি, যেখানেই যাক না কেন, বাচ্চাটা কতটা ভালো, সেই রিপোর্টটা তারা কারাকে দেয়, অনলাইনে দেয়।
স্যার, আজকে তো স্যার বাবা মারা বেশি।
আজকে যেটা হয়েছে, আজকে বাবা মা যারা অলরেডি দত্তক পেয়ে গেছেন তারা এসেছেন, আর যারা অ্যাপ্লাই করেছেন এখনো পাননি তারাও এসেছেন। এদের দুটো, একটা হচ্ছে যারা পেয়ে গেছেন তাদের কি সমস্যা সেগুলো আমরা শোনার চেষ্টা করলাম, আর যারা এখনো পায়নি তাদের যে কোয়ারিগুলো আছে সেগুলো আমরা চেষ্টা করলাম।
কি ধরনের সমস্যা স্যার বেশি আজকে বললো?
বলছে কতদিন অপেক্ষা করতে হবে, বলছে দেড় বছর ধরে আমি অপেক্ষা করেছি, আর কতদিন লাগতে পারে পাবো। হ্যাঁ, এই যে প্রশ্নগুলো আসছে, বা এই যে বলছে যে মেডিকেল এক্সামিনেশন রিপোর্টে যদি পরে বাচ্চার কোনো সমস্যা দেখা যায় তাহলে আমি কি করব, এই প্রশ্নগুলো আসছে, যেটা আপনারা শুনলেন ওখানে বসে। তো এইরকম নানা রকমের প্রশ্ন আসে। মূলত যেটা আসে, আমি কবে পাবো, কবে পাবো বাচ্চা, কত দেরি হবে, কতদিন আমাকে অপেক্ষা করতে হবে, এটাই মূলত ওদের দেখেছি যারা নিতে চাইছেন তাদের এই প্রশ্নটাই থাকে। তো একটু অপেক্ষা করতে হবে, ধৈর্য ধরতে হবে, কারণ এটা একটা অল ইন্ডিয়া পোর্টালে এই পুরো জিনিসটা চলছে এবং সেখানে একটু দেরি হতে পারে। দেরি হতে পারে মানে সে আসাম থেকেও পেতে পারে, উড়িষ্যা থেকেও পেতে পারে, বিহার থেকেও পেতে পারে, যে কোনো স্টেট থেকেই পেতে পারে, কিন্তু তার নির্দিষ্ট একটু সময়সীমা লাগবে। সেই ধৈর্যটা প্রত্যেককে যাতে ওনারা ধরেন, সেটা সেটা সেটাই আমি বলবো।
স্যার, আপনার নাম আর কি দায়িত্ব রয়েছে?
আমি সুপ্রিয় সরকার, আমি retired joint director women child development and social welfare department, government of West Bengal, এবং আমি programme manager state adoption resource agency ছিলাম প্রাক্তন, মানে I have retired from government service.
আচ্ছা, আপনি কারারও?
Karate adviser হিসেবে আমি জয়েন করেছিলাম রিটায়ার করার পরে, কিন্তু সেটা আমি আর দিল্লিতে বেশি দিন থাকতে পারিনি, আমি চলে এসেছি।
বেলুন উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হওয়ার পাশাপাশি প্রত্যেক শিশু ও অভিভাবকদের জন্য উপহারের ব্যবস্থা রাখা হয়েছিল জেলা প্রশাসনের তরফে। সুন্দরভাবে শিশুদের মনোগ্রাহী সাজানো সেলফি জোনে ছিল ছবি তোলার ব্যবস্থা। অনুষ্ঠান শেষে প্রত্যেকের জন্য আপ্যায়নের ব্যবস্থা করা হয়েছিল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রায়গঞ্জের মহকুমা শাসক কিংশুক মাইতি, অতিরিক্ত জেলা শাসক মানস মণ্ডল, জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল সহ অন্যান্য আধিকারিকেরা। এদিনের অনুষ্ঠান প্রসঙ্গে মহকুমা শাসক কিংশুক মাইতি জানান।
স্যার, কি প্রোগ্রামে আজকে কর্ণজোড়?
আজকে actually celebration of adoption month হচ্ছে। যারা প্যারেন্টসরা যারা বাচ্চাদের আর কি অ্যাডপ্ট করেছিলেন এবং যারা প্রসপেক্টিভ অ্যাডপ্টিং প্যারেন্টস আছে, সবাইকে নিয়ে অ্যাকচুয়ালি একটা ওয়ার্কশপ টাইপের হচ্ছে। এটা অ্যাকচুয়ালি নিজেদের এক্সপিরিয়েন্স শেয়ার করা এবং ওনাদের যদি পার্টিকুলার কিছু কোয়ারিজ থাকে এই রিলেটেড, তো সেগুলো মিট আপ করার জন্যই আজকে একটা গেট টুগেদার করা হয়েছে বাচ্চাদেরকে নিয়ে এবং প্যারেন্টসদেরকে নিয়ে। এবং এখানে আমাদের আহ, কলকাতা থেকে আধিকারিকরাও এসেছেন ডিপার্টমেন্টে তাদের কোয়ারিগুলো মিট আপ করার জন্য। তো এটা একটা ফ্রুটফুল সেশন, আমরা এটা করে থাকি নর্মালি এবং আজকে সেটাই করা হচ্ছে।
এবারই তো প্রথম হলো স্যার মনে হয়।
এটা করা হচ্ছে, কিন্তু এটা নর্মালি আমরা বাচ্চাদেরকে নিয়ে বসি, কিন্তু কলকাতা থেকে আধিকারিকদের নিয়ে একটা বড় আকারে আমরা করছি। এবার প্রায় আহ, প্রায় চৌষট্টি জন প্যারেন্টস আজকে ইনভাইটেড আছে এবং সতেরোটি বাচ্চা যাদের অ্যাডপশন হয়েছে বিভিন্ন এজ গ্রুপের, তাদেরকে নিয়ে আজকে ইন্টারাকশন হচ্ছে। এবং ওনাদের যা শেয়ারিং, মানে ওদের যা আর কি ফিলিং রয়েছে যে বাচ্চাগুলো অ্যাডপ্ট করার পর ওনারা কোনো প্রবলেম ফেস করছেন কিনা বা ওনাদের কি করা উচিত, প্যারেন্টিং এর ক্ষেত্রে কি কি গাইডলাইন দরকার, সেগুলো নিয়ে ডিসকাশন আছে। আর যারা অ্যাকচুয়ালি অ্যাপ্লাই করেছেন কিন্তু এখনও অ্যাডপশন পাননি, তো তারা মানে কি করবেন, তাদের আরো কতদিন ওয়েট করতে হবে বা কি কি প্রসেস আছে, সেগুলো নিয়ে ইন ডিটেল ডিসকাশন হচ্ছে।
ব্যুরো রিপোর্ট, নিউজ বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Wait. So this was your wedding look. Oh my God, Tammy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tammy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.